তো নমস্কার, GS GURU PURULIA-র নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, <clears throat> আমরা কিন্তু মানে যে সাতাশ বারো দু হাজার চব্বিশ একটা প্রেস কনফারেন্স মানে মারফত মানে যে মাননীয় পর্ষদ সভাপতি দ্বারা <clears throat> primary, যিনি কিন্তু বলেছিলেন যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সারা দেশের মধ্যে প্রথম সেমেস্টার সিস্টেম চালু হচ্ছে। সত্যি কিন্তু দারুণ উদ্যোগ, সাধু উদ্যোগ। তো যাই হোক, কেন জানি না হঠাৎ করে তাদের এইরকম মনে হলো যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বেসিক এডুকেশনে কিন্তু আমাদের চালু ছিল three sixty degree holistic progress, যার জন্য কিন্তু মানে প্রাথমিক শিক্ষকদের কিন্তু একটা ট্রেনিংও দেওয়া হয়েছে। আর শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নয়, ক্লাস এইট পর্যন্ত অর্থাৎ আমাদের যে বেসিক এডুকেশন রয়েছে ছয় থেকে চোদ্দ বছর বয়সী, তো সবার জন্য কিন্তু একটা ট্রেনিং দেওয়া হয়েছে। তো হঠাৎ করে কেন মনে হলো যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সেমেস্টার সিস্টেম চালু হবে? তো যাই হোক, আজকের আলোচনায় এই বিষয় নিয়েই থাকছে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, এখানে হচ্ছে মাননীয় পর্ষদ সভাপতি তিনি কিন্তু মানে যে বেশ কিছু তিনি কিন্তু এনসিইআরটির গল্প বলেছেন, তিনি কিন্তু এনসিএফ এর গল্প বলেছিলেন, তিনি কিন্তু রাজ্য শিক্ষানীতির গল্প বলা হয়েছে। যদিও এনইপি অর্থাৎ new education policy two thousand twenty West Bengal government কিন্তু অ্যাকসেপ্ট করেননি, যেহেতু শিক্ষা যৌথ তালিকার মধ্যে অন্তর্ভুক্ত, তাই তারা কিন্তু একটা নতুন নিজস্ব রাজ্য শিক্ষানীতি চালু করেছে এবং তার উপর বেস করে এনসিইআরটি, এনসিএফ এবং রাজ্য এডুকেশন পলিসির উপর বেস করে এবং পিসা পলিসি অর্থাৎ the programme for international student assessment এর উপর বেস করে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ভিতকে শক্ত করতে এবং প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানের করে তুলতে তিনি কিন্তু <clears throat> এই মানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় দেশের মধ্যে প্রথম সেমেস্টার সিস্টেম অ্যাডপ্ট করেছিলেন। তো যাই হোক, সেটা এনাক্ট হবে কিনা অর্থাৎ কার্যকরী হবে কিনা সে বিষয় নিয়ে একটা বিশাল প্রশ্ন রয়েছে। তো দেখুন, এখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় পিসা পলিসির গল্প তিনি কি বলেছেন। তো পিসা পলিসি সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নেব, অনেকের হয়তো অজানা পিসা পলিসি। তো পিসা পলিসি হচ্ছে the programme for international student assessment. এটা কি করে? এটা হচ্ছে কি যে একটা পরীক্ষার ফল এটাকে পরিমাপ করে, ঠিক আছে। পিসা পলিসি আরো কি করে যে যেসব দেশে মানে শিক্ষানীতি চালু আছে, হুম, এবং মানে শিক্ষানীতি এবং তাদের যে রেজাল্ট এটাকে কি করে উন্নত করতে সাহায্য করে, একটা মানে কম্পারেবল মানে তুলনামূলক ডাটা প্রদান করে, ঠিক আছে। আর এটা কি হচ্ছে যে একটা হচ্ছে সমস্যা সমাধান এবং এটা হচ্ছে কি জ্ঞান পরিমাপ করার একটা প্রসেস, ঠিক আছে। আর পিসা পলিসি হচ্ছে প্রতি তিন বছর পর পর অনুষ্ঠিত হয়, যেখানে পনেরো বছর বয়সী পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনার দক্ষতা, গণিতের দক্ষতা, বিজ্ঞানের দক্ষতা এটাকে পরীক্ষা করে, ঠিক আছে। এটা হচ্ছে পিসা পলিসি এবং এর উপর বেস করে প্রাথমিক শিক্ষাকে আন্তর্জাতিক মানের করে তুলতে তিনি কিন্তু পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাতে প্রথম সেমেস্টার সিস্টেম চালু করেছিলেন, যেখানে তিনি কিন্তু পুরো শিক্ষাবর্ষটাকে দুটো পর্যায়ে ভাগ করেছিলেন। একটা ছিল জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ফার্স্ট সেমেস্টার, যেখানে চল্লিশ নাম্বার পরীক্ষার গল্প বলা হয়েছিল, যেখানে পুরোটাই দেওয়া হয়েছিল মানে বাচ্চাদের অ্যাটেন্ডেন্স এবং বিহেভিয়ারালের ব্যাপারে এবং প্রজেক্টের ওপরে ব্যাপারে, ঠিক আছে। তো একটা ছোট বাচ্চা অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাচ্চা কিভাবে প্রজেক্ট করবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো যাই হোক, আমি এই প্রসঙ্গে বলে রাখিছি মানে বলেছিলাম যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, অর্থাৎ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাতে শিক্ষক নিয়োগ না করে, শিক্ষকদের দূরবর্তী যেসব শিক্ষক রয়েছে তাদের ট্রান্সফারের ব্যবস্থা না করে এইসব চিন্তায় তারা মগ্ন হয়ে আছেন। তো যাই হোক, কি হতে পারে আগামী দিনে আমরা জানি না, অর্থাৎ কেউ জানে না। তো <clears throat> এরই দ্বিতীয় সেমেস্টারের গল্প বলেছিলাম যে ষাট নাম্বারের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, এবং সারা রাজ্য জুড়ে কিন্তু প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় একটা কোশ্চেন, অর্থাৎ এই কোশ্চেন কিন্তু বোর্ড সাপ্লাই করবে। তো সেখানে অর্থ আসবে কোথা থেকে, কিভাবে সাপ্লাই হবে, হুম, কে প্রশ্ন বানাবে, এ বিষয় নিয়ে একটা বিশাল মানে বিস্তর প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তো যাই হোক, আমরা মানে সেটা আগামী দিনে দেখবো যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সেমেস্টার সিস্টেম না হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু হচ্ছে। তো যেহেতু হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ট্রেনিং প্রায় প্রতিটি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়ে রেখেছেন, আমার মনে হয় হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু হওয়া দরকার। তো দেখুন আগামী শিক্ষাবর্ষ থেকে কি হয়, যদি ডিটেলস মানে হচ্ছে নোটিফিকেশন না আসে তাহলে কিন্তু বলা মুশকিল। তো যাই হোক, যদি আসে মানে সেরকম ধরনের কোনো নোটিফিকেশন এসে থাকে ডিটেলস সে বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো দেখে নেওয়া যাক আজকের এই সেমেস্টার সিস্টেম সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন, আমরা একটু দেখে নেব।
ওটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে, স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না।
তো আপনারা দেখলেন তিনি কি বলেছেন, অবশ্যই তার মানে ব্যাপারটা তারও কাছে অজানা। তো সত্যি কিন্তু দেখুন সাত এক দু হাজার পঁচিশ তারিখে এসএসসির যে রায় রয়েছে, শিক্ষকদের যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষকদের রায় রয়েছে, সে বিষয় সম্পর্ক তার অজানা ছিল। তো যাই হোক, আর জানি না কি বিষয় নিয়ে মানে কতখানি মানে সম্পর্কে তার অজানা রয়েছে। তো তিনি বলেছিলেন যে যে কোনো পলিসি টেক ওভার করতে গেলে সরকারকে আগে জানাতে হয়। যে এক একটা জিনিস আপনারা ভেবে দেখবেন, যারা আপনারা ক্ষমতায় রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে রয়েছেন, যে কোনো পলিসি টেক ওভার করার আগে অবশ্যই আপনারা বাস্তবে অর্থাৎ ফিল্ডে গিয়ে দেখবেন যে আমি যে পলিসিটা টেক ওভার করছি সেই পলিসিটা কতখানি ইমপ্লিমেন্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। বর্তমান শিক্ষা ব্যবস্থার মানে যে মানে প্রচুর ফাঁক ফোকর রয়েছে, এই ফাঁক ফোকরগুলোকে আপনারা দূর করার চেষ্টা করুন। প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ করুন, গ্রুপ ডি স্টাফ নিয়োগ করুন, যেসব স্কুলে বাউন্ডারি নেই সেসব স্কুলে বাউন্ডারি প্রদান করুন। অর্থাৎ যেসব ফাঁক ফোকরগুলো রয়েছে সেগুলোকে আগে আপনারা দূরীকরণের চেষ্টা করুন, তারপরে যে কোনো পলিসি আপনারা নেন সত্যি সেটা ইমপ্লিমেন্ট হওয়ার মানে মানে একটা পসিবিলিটি থাকবে, নাইনটি টু হান্ড্রেড পার্সেন্ট মতো একটা চান্সেস থাকতে পারে। তো দেখুন, এ সম্পর্কে বলে রাখি যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় অনেক ফাঁক ফোকর রয়েছে, এই ফাঁক ফোকরগুলো আপনারা দূর করার চেষ্টা করুন। যে মানে বাস্তবে পলিসি বানানো মানে আমরা দুটো মানে ওয়ার্ল্ডে ভেসে বেড়ালে চলবে না, একটা ওয়ার্ল্ডেই ভাসে বেড়াতে থাকতে হয়তো হয়তো রিয়েল ওয়ার্ল্ড না হয় ইমাজিন ওয়ার্ল্ড। তো ইমাজিন ওয়ার্ল্ডে বসে মানে হচ্ছে ঠান্ডা করে বসে থেকে আমাদের কোনো পলিসি ইমপ্লিমেন্ট করলে চলবে না। সেই পলিসিটা হচ্ছে আমাদেরকে ফিল্ডে গিয়ে দেখতে হবে যে এই পলিসি, আমি যে পলিসিটা নিয়েছি সেটা হচ্ছে আলোচনা করতে হবে, যে শিক্ষক সংগঠন রয়েছে তাদের সাথে একটা আলোচনা করতে হবে যে তুম করে কোনো পলিসি আমি চাপিয়ে দিলাম, সেটাকে আপনারা ইমপ্লিমেন্ট করুন, আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, এগুলো কিন্তু ঠিক নয়। আপনারা পলিসি টেক ওভার করুন, পলিসিটা হচ্ছে সঠিক জায়গাতে মানে যে দেখান যে আমরা এই পলিসিটা নিয়েছি যে কি মানে এতে মানে যে মানে অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজেস সেটা একটা আলোচনা করা অবশ্যই দরকার। না হলে এটাতে সেই একটা ক্ষতি, একটা টাইম নষ্টের একটা ব্যাপার রয়েছে যে দুম করে আজকে একটা পলিসি গ্রহণ করলাম, কালকে একটা পলিসি গ্রহণ করলাম, এতে সত্যি একটা আমাদের এডুকেশন সিস্টেমে বিরাট প্রভাব ফেলবে। সুতরাং পরবর্তীকালে ইন ফিউচার যেসব পলিসি আপনারা গ্রহণ করবেন অবশ্যই সেটাকে বাস্তবে কেমনভাবে ইমপ্লিমেন্ট করা যায় সে বিষয় নিয়েও আপনারা চিন্তা ভাবনা করেই সেই পলিসি গ্রহণ করবেন। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আগামী দিনে যদি এই মানে three sixty degree holistic progress report card বা সেমেস্টার সিস্টেম নিয়ে কোনো ডিটেলস নোটিফিকেশন এসে থাকে তাহলে আমি আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। আর আশা রাখবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। এবং আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.